আপনি এত সরকার বিরোধী একটা ভয় সরকারের ক্ষমতাশালী ব্যক্তিরা তো আরো বেশি চাপ সৃষ্টি দরকার ছিল আমাকে যাই হোক আমি আর পুরো প্রসঙ্গে যাইতে চাই না কিন্তু তারা শীল কিন্তু আপনারা আপনি স্বাধীনভাবে প্রোগ্রাম করতে আমার মনে আছে আমার মনে আছে আসিফ ভাই সরি আমি আমার মনে আছে আপনি আমার প্রোগ্রামে এসে বলছিলেন প্রধানমন্ত্রী এই কাজটা করছে গাধার মতো যখন তার না মানে সিরিয়াসলি আই এম টেলিং ইউ আপনি

যে প্রফেসর ইউনুস আমাদেরকে মিথ্যাবাদী বলছে যদিও মিথ্যাটা বলছে আপনার সরকার আপনারা এই করিডোর নিয়েই বলি করিডোরের ব্যাপারে আমরা কোনো প্রশ্ন করি যতক্ষণ পর্যন্ত পররাষ্ট্র উপদেষ্টা না বলছে যে আমরা এখানে একটা করিডোর দিতে যাচ্ছি টেনায়া পেচায়া হাই রিপ্রেজেন্টেটিভ বলছে যে এইখানের মধ্যে একটা ত্রাণ করিডোর হচ্ছে মানবিক করিডোর না ডক্টর মোদী কি বললেন যারা এইগুলি বলতেছে শুধু মিথ্যা কথা বলতেছে জাতির উদ্দেশ্যে ভাষণ আমিও তো বলছি আমি মিথ্যাবাদী মানে এই কথা আমি কারা গিয়ে বলবো আমিও তো এটা উনারা বলছেন এবং উনারা এটা নিয়ে কথাও চালাইছেন এটা কেমনে হলো স্যার কিছু বক্তব্য সম্পর্কে বলেছেন মিথ্যাবাদী একটু জেনারেলাইজ হয়ে গেছে কিন্তু স্যার কিছু বক্তব্য কিছু মিথ্যা কথা তো বলা হয়েছে তাহলে কিছু মিথ্যা কথা বলা হয়েছে কিছু কথা ছিল কারেক্ট এবং স্যার যে কথাগুলো সেটা উদ্দেশ্য করে বলেছেন আমি আপনাকে বলে আমি তো সরকারের না হ্যাঁ এখন ধরেন আমি আমার ব্যাপারগুলো থাকে আমি আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ধরেন আমি আপনাকে বুঝাই বলি আমার একটা কথা দেখে আমাকে প্রায় লোকজন বলে বা বলার চেষ্টা করে আমাকে আমার তো আপনার ফেসবুকে কমেন্ট করার সময় হয় না আমাকে হোয়াটসঅ্যাপে আমার বন্ধুরা কেউ কেউ পাঠায় বলে যে আপনি আগে বলতেন আপনি নাকি দায়িত্ব পেলে সারাদিন কাজ করবেন যারা করবেন ইত্যাদি ভাই আমি সারা দিনই আমি সারা দিন আপনি তো দেখছেন খালেদ না ভাই আমি সারা দিনই কাজ করি আপনাদেরকে অনেস্টলি বলি আমি সরকারে দায়িত্বে আসার আগে চার পাঁচ ঘন্টার বেশি কাজ করতাম না আমি এখন কম পক্ষে বারো ঘন্টা কাজ করি আপনারা যারা সাংবাদিকরা আছেন আমার মন্ত্রণালয়ে যায় দাঁড়ায় থাকেন দেখেন আপনারা আমার যারা কলিগ আছে জিজ্ঞেস করেন আপনারা আমার বলেন আপনার কাজের কোয়ান্টিটি কি আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি আমি দশ মাসে আইন মন্ত্রণালয়ে যে কাজ করেছি বাংলাদেশে কোনো আইন মন্ত্রী দশ মাসে এত কাজ করে নাই বাংলাদেশে কোনো আইন মন্ত্রী পিপিজিপি এরকম চার হাজার নিয়োগ দেয় নাই বাংলাদেশে কোনো আইন মন্ত্রী ষোলো হাজার কেস প্রত্যাহারের সিদ্ধান্ত দেয় নাই ষোলো হাজার কেস প্রত্যাহার করতে হয়েছে এই কেসের যে কাগজপত্র আছে চার্জশিট আছে এবং অধিকাংশ ক্ষেত্রে এফআইআর আছে সেগুলিকে পরীক্ষা করে আমি বলতে কিন্তু আমি আইন মন্ত্রণালয় বুঝাচ্ছি আমার আমার যত কাজ আছে তার মূল কৃতিত্ব হচ্ছে আমার আইন মন্ত্রণালয় কর্মকর্তারা তারা তারা শুক্রবার অফিস করেছে তারা শনিবার অফিস করেছে তারা বিয়ন্ড দা অফিস আর সাতটা আটটা নয়টা পর্যন্ত কাজ করেছে পরে এই কাজগুলা করেছে আমাদের একটা মন্ত্রণালয়ের উদ্যোগ অপরাধ আদালত পুনর্গঠন সপ্তাহে আমি এবং পূর্ত মন্ত্রী সেখানে কাজের অগ্রগতি দেখতে গিয়েছি আমরা আপনার সংস্কারের প্রসঙ্গে মেজর যে কোয়ার্ডিনেশন ইমিডিয়েটলি ইমপ্লিমেন্টেবল সংস্কার ভাগ করে করে বিভিন্ন মন্ত্রণালয়কে দিয়েছি আমরা সংস্কার কাজ সবচেয়ে বেশি সংস্কার কাজ করেছি আমরা অন্য মন্ত্রণালয়কে যতভাবে পারা যায় আমাদের ওপিনিয়ন দিয়ে হোক অ্যাডভাইস দিয়ে হোক আমাদের কমেন্ট দিয়ে হোক সাহায্য করেছি প্রত্যেক দিন রুটিন কাজ আমার অফিসে একদিন আইসেন রকম ফাইল জমে থাকে সেই ফাইল গুলা ক্লিয়ার করতে হয় এগুলির বাইরে এগুলি কাজ রুটিন কাজের বাইরে খালেদ আমাকে একটু বলতে দিবেন আমি রুটিন কাজের বাইরে কি কি কাজ করেছি সেটা বললাম আরেকটা কথা বলি আপনাকে এই যে কাজ সকাল থেকে রাত পর্যন্ত এই যে এইখানে এই অফিসে এই রুমের মধ্যে আমার বিল্ডিং ইয়ের অফিসে বসে মাঝে মাঝে দুইটা বাজে কাজ করি আমি আমাদের যে প্রবাসী কল্যাণের যে একজন কর্মকর্তা আছে উনাকে ঈদের দিন আমার খেয়াল নাই আমি কাজ করছিলাম সৌদি আরব যে আমাদেরকে ড্রাফট এগ্রিমেন্টটা পাঠিয়েছে সেই এগ্রিমেন্টের ভিত্তিতে আমাদের আমি নিজে করছিলাম নিজে করে আমাদের একজন কর্মকর্তাকে পাঠিয়েছি উনি আমাকে অবাক হয়ে ফোন করছে বলে স্যার আজকে না ঈদ আপনি কাজ করতেছেন আমি অবাক হয়ে বললাম কিনেছে আমার তো সময় নাই আমার বন্ধুদের মধ্যে কাজগুলো আগায় রাখতে হবে এবং আমার কাছে দুঃখ লাগে কি যে আমি কি ভাই আপনার ভিডিও করে দেখাবো সকাল থেকে রাত পর্যন্ত কি কাজ করতেছি আপনার খবর নেন না আপনার কাজের কোয়ান্টিটি দেখেন না আমি তো আপনাকে বললাম আমি যে চ্যালেঞ্জ করলাম না দশ মাসের চেয়ে বেশি কাজ কি করতে পারে হিউম্যানলি পসিবল খালি আপনাকে কোয়ান্টিটি ওয়াইজ বলি আমি প্রতিদিন এভারেজে বারো ঘন্টা কাজ করি এখানে আমি চার পাঁচ ঘন্টা কাজ করতাম এবং আমি আপনাকে বলি প্রথম একটা কথা বলি প্রথম দুই মাস তিন মাস আমি ষোলো ঘন্টা কাজ করতাম প্রথম এক মাস আমি এভারেজে তিন ঘন্টা ঘুমাতাম আমি জীবনে কোনোদিন আমি একমাত্র পিএইচডি করার সময় লাস্ট যখন এডিট করছিলাম ওই লাস্ট তিন মাস এত কষ্ট করেছি জীবনে আমি এত কষ্ট করি নাই আমি প্রফেসর আসিন নজরুল আসলে আমাদের একটু সময় আজকে আমাদেরকে একটু যদি বেশি সময় দেন আমাদের একটু দেরিও হয়ে গেছে শুরু করতে কারণ অনেকগুলি বিষয় আসলে দর্শক আপনি জানেন যে আমরা একটু একটু আইনের প্রসঙ্গে আপনার দৃষ্টি আকর্ষণ করি যে গত ফেব্রুয়ারি মাসে আপনি একটি বক্তব্য দিয়েছিলেন যেখানে আপনি বলেছিলেন যে হুটহাট কাউকে জামিন দেবেন না আমি আপনাকে কোর্ট করছি যিনি জামিনের যোগ্য তাকে বঞ্চিত করবেন না অনেকেই বলছেন আইন উপদেষ্টার চেয়ারে থেকে আপনি যখন এটি বলছেন তখন সেটা বিচার বিভাগের শাসন বিভাগের হস্তক্ষেপের ইঙ্গিত হিসাবে এটিকে দেখতে হবে আমি দুইটা কথা যদি আপনি একসাথে দেখেন তাহলে হস্তক্ষেপের ইঙ্গিত হবে না আপনি একটা মনে রাখতে হবে যে আমাদের এখানে বিচার বিভাগও তারা প্রচন্ড আত্মবিশ্বাসীনতায় ভুগছিল কারণ শেখ হাসিনার আমলে তাদেরকে দাসত্বের মধ্যে দিয়ে কাজ করতে হয়েছে তারা কি ডিসিশন নিবে কি ডিসিশন নিবে না প্রত্যেকটা জিনিস আইন মন্ত্রণালয়ের কাছে তাদেরকে মুখও বলতে হতো মুখ চেয়ে থাকতে এগুলো আপনি জানেন মানানোর কথা না আমি পলিটিক্যাল কেসের কথা বলছি নর্মাল কেসের না এখন ধরেন তাদের তো আমি তো আর ফোন করি না তাদের আমি তো ডিরেকশন দিই না জেনারেল যে রুলটা আইনের ক্ষেত্রে জেনারেল যে রুলটা সেটাই তো আমি বলেছি আপনি হুটহাট করে জামিন দেবেন না আবার যারা ডিজার্ভ করে তাদেরকে বঞ্চিত করবেন না কারণ আগের আমলে হুটহাট করেই জামিন দেওয়া হতো আওয়ামী লীগের লোকদের আর যারা পাওয়ার কথা তাদেরকে বঞ্চিত করা হতো বিএনপির লোকদের বা জামাতের লোকদের বা আপনার হেফাজত ইসলামের লোকদের সেই জন্য আমি কার্ডিনাল প্রিন্সিপালটা বলেছি কার্ডিনাল প্রিন্সিপালটা আমি ওপেনলি বলেছি আমি যদি হস্তক্ষেপই করতে চাবো আমি কি গাধা আমি কি ওপেনলি বলবো তাহলে আমি ফোন করে বলবো যে এটা করো দুইটা বিষয় প্রফেসর প্রফেসর আজিজ নজরুল আপনি আইনের শিক্ষক হওয়ার কারণে জুডিশিয়ারিতে যারা আছে তাদের অনেকেই আপনার ছাত্র এমনকি উচ্চ আদালতেও আপনার ছাত্রদের মধ্যে অনেকে রয়েছেন আমি কিন্তু আপনি যখন আইন উপদেষ্টা মানে সরকারের নির্বাহী বিভাগের চেয়ারে বসে যখন এই কথা বলেন তখন যারা জুডিশিয়ার মানে যারা চালান তাদের

আনিসুল হক বলে হ্যাঁ আনিসুল হক এটা বলে পছন্দ করতাম না কারণ আনিসুল হক 15 বছর বিএনপির লোকদেরকে যেভাবে জামিন বঞ্চিত করেছেন উনার আমলে খালেদাজীর যেভাবে বিচার হয়েছে তারেক রহমানের যেভাবে বিচার হয়েছে উনার আমলে যেভাবে গুম করা হয়েছে ওই আমলের প্রেক্ষিতে মনে হয় এই লোকটার মধ্যে অশোভন কোনো চিন্তা আছে প্রত্যেকটা কথার মধ্যে একটা অশোভয় আছে আমরা তো এগুলি করি কি আই আমরা তো কাউকে ঘুম করি নাই কিন্তু জামিনদারকেতে কি করেছেন প্রফেসর আসিফ তো আপনি আমার বন্ধু শাকিল তার স্ত্রী রূপা তাদের বিরুদ্ধে যে হত্যা মামলা হয়েছে সেই হত্যা মামলা তাদের জামিন পাইতে কোন জায়গায় আটকায় আমি তো আটকানোর জায়গা দেখি না মামলা থাক হত্যা মামলা থাক আরো দশটা মামলা থাক কিন্তু তাদেরকে জামিনে কোথায় আটকায় আমি তো আইনে জামিনে আটকাইতে দেখি না স্যার আমাকে যদি একটু আলোকিত করতেন একই তো কথা সরকারের পছন্দ করে না আপনারা এখন মানে সরকারের বিরুদ্ধে সেজন্য আপনি আদালতে রাখা দিচ্ছেন মানে তারা জামিন হবে না আজকে দশ মাস হয়েছে আচ্ছা আমি আমি মাঝখানে আপনার কথা শুনই নাই বাট আমি বুঝতে বুঝতে পারছি আপনি শাকিল ফারজানার উপর কথা বলেছেন জি দেখেন আপনাকে আমি আপনাকে আমি একটা স্পষ্ট কথা বলি আপনার একটু দৃষ্টি লক্ষ্য করবেন কিছু ক্ষেত্রে কিন্তু আমরা বিচারিকা আদালতে থেকে জামিন হয়েছে কিছু ক্ষেত্রে হওয়ার পরপরি আপনার সারাসবন্ধ থেকে সোনারেস দেখিয়েছে কারণ অন্য কেউ লোক মামলা করে দিয়েছে যেমন একটা एग्जांपल আপনাকে বলি ইঞ্জিনিয়ার মোশারফ শabek MP শabek MP দবিরুল ইসলাম ওনারা অসুস্থ ওনারা কিন্তু জামিন পেয়েছে তিন চারটা মামলা জামিন পেয়েছে তারপর সাথে সাথে জামিন পাওয়ার সাথে সাথে এখন বিএনপি করে না জামাত করে নাকি ছাত্ররা করে আমি যাই না সাথে সাথে একটা মামলা হয় সাথে সাথে আপনি এগুলি করে দেখেন কিছু ক্ষেত্রে ধরেন একটা গণ আন্দোলনের পর যেখানে গণ অভ্যুত্থানের পর যেটা একটা বিপ্লবের সম্ভাবনা সম্পর্ক যেখানে সত্যি সত্যি এক হাজার থেকে দেড় হাজার লোক মারা গেছে যেখানে হাজার হাজার লোকের অঙ্গহানি হয়েছে যেখানে এত বড় আপনি খেয়াল করেন খালেদ যখন এছাদ আমলে টোটাল নয় বছরে মারা গেছে তারপরে মানুষ কি দুই তিন সপ্তাহে এক হাজার দেড় হাজার লোক মারা যাওয়ার পর মানুষের মনে যেই ক্রোধ তৈরি হয় মানুষের মনে বিচার বিভাগ পুলিশের প্রতি যে রাগ তৈরি হয় যে পনেরো বছরে তুমি আমার জামিন দাও নাই পনেরো বছরে তুমি আমার ফলস কেসে ঢুকাইছো তখন বিচারক কি নিজে নিজেই ভয় পায় কি না বিচারক কি সেনসিটিভিটির সেনসিটিভিটির বিচারে যে নিজে নিজেই জামিন ভয় পায় কিনা সেটা তো জিজ্ঞেস করাClientRect আমার নাই এগুলা অনেক কিছু ডাইমেনশন আছে এই পরিস্থিতিতে বাংলাদেশে কখনো হয় নাই কখনো হয় নাই আমি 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 আপনাকে আমি আপনাকে আমি আপনাকে শুধু একটা তথ্য দেই কারণ আমার আমারও কিছু বন্ধু আছে যারা এখন সরকারি চাকরি করেন তাদের একজন একজনের সঙ্গে পরিচয় করাই দিলেন তিনি উত্তর অঞ্চলের একটি জেলা শহরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমাদের সমন্বয়কদের একজন তাকে একটা ফোন করা ওইখান থেকে উদ্যোগ করে নিয়ে আসছেন এই হচ্ছে গল্প তারপরে আর স্বাভাবিকভাবে মামলা কার্যটা কেমনে চলবে আর আমাদের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তো চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আইন মন্ত্রণালয়ের অধীনে অসম্ভব অসম্ভব কোন সমন্বয়কের ফোনে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চেঞ্জ করব পরীক্ষা নিয়ে পরীক্ষা হয়তো আপনার অজান্তেও হইতে পারে আমি জানি না আমি জানি না তাকে অসম্ভব হতে পারে আমি জানি না কিন্তু অসম্ভব আচ্ছা আপনি আমাকে এরকম চিনেন আমি শেখ হাসিনাকে ভয় পাই না একটা সমন্বয়ক বলবে আমি ঘরে চেঞ্জ করে দিব এখন শুনেন আমাদের আমাদের এখানে শুনেন আমাদের এখানে কিছু চেঞ্জ হয়েছে যেটা হয়েছে আপনার স্থানীয় পর্যায়ে বিদের সাথে খারাপ সম্পর্ক হয়ে গেছে খুব খারাপ অবস্থা কিছু কিছু তারা ফিল করেছে ওই এলাকায় তাদের জাজমেন্ট নিয়ে অনেক প্রশ্ন আছে মানুষ ছিল তারা রিকোয়েস্ট করে জায়গা চেঞ্জ করেছে আর কিছু কিছু বিচারকের বিরুদ্ধে প্রচন্ড অভিযোগ ছিল তাদের ক্ষেত্রে জায়গা চেঞ্জ করা হয়েছে এখানে কোনো সমন্বয়কের কথায় বা কারো কথায় আমরা কাউকে পরিবর্তন করি নাই সরি ওকে আপনাকে যে বলেছে আমি তাকে চ্যালেঞ্জ করলাম আপনি উনাকে বললেন আমার সাথে গোপনে যায় দেখা করে বলতে দেখাতে আমি তাকে প্রতিকার দিব যদি এরকম কিছু আমার অজান্তে হয়ে থাকে আচ্ছা ঠিক আছে আমি তাকে বলবো অবশ্যই এবং তিনিও নিশ্চয়ই আজকে এই অনুষ্ঠান দেখছেন এবং তিনি নিশ্চয়ই সরাসরি বলবেন হয়তো হয়তো আর আমাদের দর্শক আরেকটা প্রশ্ন করেছেন যে এই যে চার পাঁচটা বিষয় নেই একটা হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাসের জামিন দুই হচ্ছে সাগররুনীর রুনির হত্যাকাণ্ডের ব্যাপারে আপনি কোনো এটা কিছু বলবেন কিনা সবচেয়ে বেশি প্রশ্ন আর কি এগুলি নেওয়া এবং বিডিআর মিউটিনি যেটা আছে সেটার ক্ষেত্রে সরকার কোনো ভাবে ওই মামলাটাকে সেনা বাহিনীর ভয়ে বা অন্য কোনো কিছুর কারণে প্রভাবিত করতেছে কিনা চিনময় কৃষ্ণ কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে বাকি যে দুটো প্রসঙ্গ বলছেন সেটা আমার মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় না আমি এটার সম্পর্কে আপনাকে करेक्ट ইনফরমেশন দেওয়ার মত অবস্থায় নাই চিনময় কৃষ্ণ দাশের ব্যাপারে উনি সম্ভবত হাইকোর্টে জামিন পেয়েছিলেন তাই রাইট হাইকোর্টে জামিন পেয়েছিলেন হাইকোর্টে জামিন পাওয়ার পর अगेन উনাকে বোধহয় নতুন কেস দেওয়া হয়েছে আপনি একটু খোঁজ দিয়ে যখন একটা নতুন কেস দেওয়া হয় ওই কেসটাকে আমরা পুলিশ দিয়েছে বা সরকার দিয়েছে আপনি একটু খোঁজ দিয়ে দেখেন আপনাকে আমি একটা জিনিস চ্যালেঞ্জ করে বললাম আপনি বলতে চান সে কাছে না গভর্নমেন্ট সাথে আমাদের পার্থক্য পার্থক্য হচ্ছে সে কাছে না পুলিশ নিজে মামলা দিত আমাদের সময় পুলিশ মামলা দিয়েছে কিনা আপনাকে চ্যালেঞ্জ করলাম মামলা দেয় বিএনপির লোক মামলা দেয় জামাতের লোক মামলা দেয় ছাত্রদের নেতৃত্বে পরিচিত গণপুত্থানের ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা মামলা দেয় আপনার কিছু আইনজীবী যোগ সাজেশে মামলা হয় ক্ষোভ থেকে মামলা হয় বিচারের প্রত্যাশা থেকে মামলা হয় ব্যবসা বাণিজ্যের লোক থেকে কোনটার মধ্যে সরকার কোনোভাবে ইনভলভ না এখন একটা এরকম পরিস্থিতিতে পনেরো বছর যারা যাব যারা ক্ষুদ্ধ বিরুক্ত বঞ্চিত হতো ক্রুদ্ধ প্রত্যেকটা অ্যাকশনকে আমরা খালি আহ্বান জানাতে পারি আমি তো অ্যাকশনের পার্ট না আমি তো সেটা করছি না সেখানে সরকার নিজে করতো মামলা ওকে আমরা প্রফেসর আসিফ নজরুল আপনি যেমন আমাকে মানে মানে আমার মতো অনেক সাংবাদিকের যেরকম মানে এক ধরনের আলোকবর্তিকা আইডল আইনের ক্ষেত্রেও কিন্তু অনেকে আপনাকে এরকমভাবে শিক্ষক মানেন এবং আপনার সরাসরি ছাত্রও রয়েছেন আপনি স্নেহ করেন একজন প্র মানে মানে প্রতিতশে আইনজীবী আমার থেকে একটু বয়সে কম ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া ফেসবুকে লিখেছেন এটিএম আজহারের মামলায় প্রসঙ্গে মামলা আইনজীবী আমি তাকে কোর্ট করছি যে তিনি আগের প্রসিকিউশনের দায়িত্ব নেবেন না তিনি বলেছিলেন এটিএম আজহারের মামলায় আইনজীবী বলেছেন তিনি আগের প্রসিকিউশনের কাজের দায়িত্ব নেবেন না তিনি এও বলেছেন তিনি আগে বিরাট সংখ্যক অভিযুক্তের পক্ষে লড়েছেন এটা নিশ্চিত কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তিনি মানে আমরা যদি তার কথা এরকম শেষ করি যে এরকম পরিস্থিতি আসামিকে খালাস দেয়া ছাড়া কোর্টের আর কিছুই করার ছিল না ফলে এক্ষেত্রে আইন উপদেষ্টা ভালো বলতে পারবেন কেন তিনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বিবেচনা রেখে প্রসিকিউটর নিয়োগ দিলেন না এক পর্যায়ে বেরিসেস জ্যোতিমিয়া বড় এরকম বলেছেন যে আসামি পক্ষের আইনজীবীর দুর্দান্ত সাবমিশনের বিপরীতে ট্রাইব্যুনাল পক্ষের আইনজীবী ছিলেন নেহায়ত শিশু আপনি এই বিষয়টি খেয়াল করেছেন কিনা এবং বেরিসেস জ্যোতিমিয়া এর জন্য মানে আপনাকেই আসলে মানে আপনাকে লক্ষ্য করে প্রশ্নটা অন্তত করেছেন আপনি যদি একটু देखते আপনি আমি তো জ্যোতির্ময়কে সেন করিতাম তো আমাকে কিছুদিন আগে জ্যোতির্ময় একটা জ্যোতির্ময় একটা স্ট্যাটাস একজন আমাকে নিতে পাঠিয়েছে WhatsApp এ জ্যোতির্ময়ের বক্তবটা ছিল আমার মধ্যে একটা গদভব শ্রেণীর লোকি আইন উপদেষ্টা হলো আর কি তো উনি যারা গদভব তো ওনার কাছে আবার আপনি চিন্তা করেন আমি একটা ইন্টারন্যাশনাল হতে পিএইচডি করা দুইটা পোস্টডক করা আমার 8-10টা ইন্টারন্যাশনাল লেখা আছে আমি একটা পত্রিকাতে ল বিষয় লিখছি এত বছর যাব যে তার সম্পর্কে এরকম কমেন্ট করতে পারে তার কমেন্ট তো আমি গুরুত্ব দিয়ে পড়ি না কি বলছে আমি আমি তার কোনো কমেন্ট করি না কারণ যে এই ধরনের কমেন্ট করতে পারে তার কথার সাবস্টেন্স নিয়ে আমি চিন্তা করি না কিন্তু আমি এটা জানি আমাকে প্রসিকিউশন টিমের থেকে ওরা একটা প্রতিবাদ লিপি দিয়েছে জ্যোতির্ময়ের এই ধরনের বক্তব্যের পর তারা একটা প্রতিবাদ লিপি দিয়েছে ওই প্রতিবাদ লিপিতে খুব শক্ত ভাষায় প্রত্যেকটা প্রশ্নের জবাব দেওয়া আছে সেটা আমি আমার ফেসবুক পেজে শেয়ার করেছি আপনি এটা দরকার হলে দেখে নিয়ে আমি তার কিছু পড়ি না কারণ যেই লোকের প্রতি আমার রেসপেক্ট নাই আমি তার কোনো কিছু পড়ি না আচ্ছা ঠিক আছে ফেয়ার